আবারও স্বাগতম CBN TV usa সংবাদ বুলেটিনে। শুনছিলেন কর্ণফুলী ইনকাম ট্যাক্স সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহরে চলমান আইন, ট্যাক্স ও ফাইন্যান্স বিষয়ক সেমিনারের অংশ হিসেবে কানেকটিকাটের বাংলাদেশি অধ্যুষিত এলাকা ব্রিজপোর্টে একটি তথ্যবহুল সেমিনার অনুষ্ঠিত হয়েছে। গত সোমবার এই সেমিনার অনুষ্ঠিত হয়। জালালাবাদ অ্যাসোসিয়েশনের সাবেক সভাপতি এবং কমিউনিটির সুপরিচিত ব্যক্তিত্ব মইনুল হক চৌধুরী হেলালের সভাপতিত্বে আয়োজিত এই সেমিনারে উপস্থিত ছিলেন বিশিষ্ট বিশেষজ্ঞরা। তাদের মধ্যে বক্তব্য রাখেন Attorney H Bruce Fisher, Master of Law Mohammad N Majumdar, CPA Zakir Chowdhury, realtor Imam Hasan এবং মর্গেজ ব্রোকার ফাহিম হোসেন। সেমিনারে আলোচনার মূল বিষয়বস্তু ছিল ইমিগ্রেশন ও ট্যাক্স আপডেট, মর্গেজ ও বাড়ি কেনা বেচার সুযোগ, দুর্ঘটনায় ক্ষতিগ্রস্তদের অধিকার, ফ্রি অনুমোদন, লো কস্ট লোন ও লোন প্রসিডিওর, ইন্স্যুরেন্স এবং অর্থনৈতিক অগ্রগতির সম্ভাবনা। বিশেষজ্ঞ ব্যক্তিরা ব্যক্তিগত ও ব্যবসায়িক ট্যাক্স সংক্রান্ত খুঁটিনাটি, ছোট বড় ব্যবসা শুরু এবং পরিচালনার কৌশল নিয়েও আলোচনা করেন।